Bharatpotatobangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ ষোলো ডিসেম্বর মঙ্গলবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলে মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। বাংলার আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আজকে দিল্লি আজাদপুর মান্ডিতে একশো বিশ গাড়ি আমদানি। জলন্ধরের আলু বিক্রি হচ্ছে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা প্যাকেট, আর সম্বলের আলু বিক্রি হচ্ছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা প্যাকেট। পিপলি মান্ডিতে পঁচিশ হাজার গাড়ি আর পঁচিশ হাজার প্যাকেট আমদানি হয়েছে, আটশো টাকা কুইন্টাল বেচাকেনা হচ্ছে। সম্বল মান্ডিতে কুড়ি হাজার প্যাকেট। মহারাষ্ট্র মান্ডিতে সাঁইত্রিশ ট্রাক। মেট্রোপলিটন মান্ডিতে ওটির আলু আমদানি হয়েছে আজকে সাঁইত্রিশ গাড়ি, ছোট গাড়ি, দুশো প্যাকেটের গাড়ি। আর কোলারের আছে পাঁচ গাড়ি, ইন্দোরের এক গাড়ি, আর আগ্রা সাত, টোটাল পঞ্চাশ। মেট্রোপলিটন মান্ডিতে মার্কেট হাই আছে। আরে আজাদপুর মান্ডিতে মার্কেট ডাউন নয়, আজাদপুর মান্ডিতে জলন্ধরের আলু সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি হচ্ছে, আর সম্বলেরটা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি হচ্ছে। তাহলে মার্কেট ডাউন কি করে হলো? নতুন আলু।
আর যেনারা আলু চাষি বিরোধী, আলু চাষি বিরোধী বহু ব্যবসাদার আছে তো, আলু কৃষক বিরোধী, কৃষকের খাবে, কৃষকের পড়বে আর কৃষকেরই বাঁশ দেওয়ার চেষ্টা করবে, সেই সমস্ত আলু কৃষক বিরোধী শয়তানরা সব সময় উল্টোপাল্টা কমেন্ট করে যাবে। যারা আলু চাষি বিরোধী শয়তান, তারা তো শয়তানি করবেই, শয়তানদের শয়তানি করাই কাজ, তারা সেটাই করবে। আরে আজাদপুর মান্ডিতে যেখানে যে দামে যে আলুটা বিক্রি হচ্ছে সেই দামটা দেওয়া হয়েছে। আর একশো কুড়ি গাড়ি আমদানি, প্রচুর আমদানি নাকি, একশো কুড়ি গাড়ি আমদানি আছে। আর আজাদপুর মান্ডির সঙ্গে বাংলার, আজাদপুর মান্ডির সঙ্গে বাংলার কোনো সম্পর্ক নেই। তার কারণ হচ্ছে যে বাংলায়, अरे सर बांग्ला लाइव चल रहा है, थोड़ी देर बाद कॉल कीजिए। তো আমি কি করেছি মুখ দেখাবো না? আমার মুখ এত ভালো লাগছে যে তুমি চলছো লাইভে। আজকে উত্তরবঙ্গের কত আলু কোতুলপুরে এসেছে আমার ঠিক জানা নেই। আজকে পাঁচশো সাড়ে পাঁচশো বেচা কেনা হচ্ছে, ছশো টাকা পর্যন্ত বেচা কেনা আছে। যেমন কোয়ালিটি তেমন দাম, যেমন কোয়ালিটি তেমন দাম। আর আজকে কোতুলপুরে তো আট হাজার প্যাকেট আলু নেমেছে, পঞ্চাশ প্যাকেট কম, পঞ্চাশ প্যাকেট কম আলু নেমেছে। আর নতুন আলুর সঙ্গে পুরনো আলুর কোনো সম্পর্ক নেই। পুরনো আলুর যেখানে মার্কেট, লোকাল বাংলার যখন নতুন আলু উঠবে তখন তার সঙ্গে বাংলার কোল্ড স্টোরেজের আলু লড়াই করতে পারবে না। তখন সে তো জানুয়ারি বিশ তারিখ বাবু, তার আগে ডাকবাংলা তার আগে ডাক বাংলা, ডাক বাংলা খুলবে, ডাক বাংলা খুলুক, জানুয়ারি প্রথম সপ্তাহ থেকে ওরা খুলবো বলছে, তো খুলুক। ডাক বাংলার আলু তো কলকাতায় চলে না, ডাক বাংলার আলু কিছু কিছু আলু কলকাতায় চলে কাকিনাড়ার সাইডে, আর বাকি তো সব বিহার ঝাড়খণ্ডের ওপরে লোড নেবে। আর বিহার ঝাড়খণ্ডের ওপরে তো এমনি গড় আলুর লোড খুবই কম। আজকে মার্কেট কি হবে বেলা না হলে তো আর বোঝা যাবে না। সাড়ে দশটা বাজুক, সাড়ে দশটা বাজলে সঠিক খবর পাওয়া যাবে যে আজকে কি মার্কেট হলো। অতএব সাড়ে দশটা বাজুক, তারপর, তার আগে আন্দাজে মার্কেট নিয়ে কিছু বলা যাবে না। আন্দাজে আলুর মার্কেট সম্বন্ধে আজকে কি দাম হবে, কোথায় কেমন ডিমান্ড আছে, কেমন অর্ডার আছে, যারা ট্রেডিং করে তারা বুঝতে পারবে। কিছু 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 চেম্বার আছে যেখানে মেশিন তো চলবেই। লালুবাবুর কোল্ড স্টোরেজ, লালুবাবুর চেম্বার তো ফুল ফুল ডিসেম্বর ফুল জানুয়ারি চলবে লালুবাবুর, লালুবাবুর চলবে ফুল ফুল জানুয়ারি। তারপরে মেদিনীপুরে বহু চেম্বার আছে যেগুলো ফুল জানুয়ারি মেশিন চলে। তারপরেতে আরও কিছু আছে আমাদের হুগলি বর্ধমানে যেগুলো জানুয়ারিতেও মেশিন চলবে। সাড়ে দশটায় লাইভে আসতে পারি, সাড়ে দশটা এগারোটাতেও লাইভে আসতে পারি, কিন্তু কথা হচ্ছে যে সকালে যে লাইভ দেখার অভ্যস্ত, তো সকাল সকাল ফোন করছে দাদা লাইভে আসছেন না কেন? আরে আমি তো আলুই রাখিনি, আমি বেচবো কি? লোডিং এর আগে কি বলেছিলাম, সমস্ত আলু মাঠে বেচে দিতে। তারপরে বললাম সেল ফার্স্ট।
যদি অরুণাচল প্রদেশের আলুটা আসামে না ঢুকতো তাহলে উত্তরবঙ্গের মার্কেটটা তাসের ঘরের মতো ভেঙে যেত না। তার কারণ হচ্ছে মানুষকে ভুলভাল বোঝাচ্ছি, মানুষ ভুলভাল বুঝবে কেন গো? মানুষ ভুলভাল বুঝবে কেন? তার বুদ্ধি নাই? তার তোমার টাকা, তোমার ব্যবসা, তোমার লাভ, তোমার লস, তোমার বুদ্ধি নেই? যে আমার কথায় যদি এখনো পর্যন্ত পাঞ্জাবে বৃষ্টির কোনো খবর নেই, তবে আইএমডি রিপোর্ট দেখব। সাঁইথিয়ার ডিমান্ড কেমন আছে, সাঁইথিয়ার ব্যাপারীরা বলতে পারবে ডিমান্ড কেমন আছে। আমি এখান থেকে বসে বলে দেবো যে সাঁইথিয়ার ব্যাপক ডিমান্ড আছে। উত্তরবঙ্গে আলু আছে দু পার্সেন্ট, দু পার্সেন্টেজের মাথা আজকে কেটে গেল, দুইয়ের মাথা আজকে কাটছে, তাহলে পাঁচ লাখের নিচে নেমে গেছে উত্তরবঙ্গ। এবার উত্তরবঙ্গ নিজেও খাবে তো, সেটা সরকার জানে। সরকার যখন পেপারে ডিক্লিয়ার দেবে, মিডিয়ায় বলবে, তখন বোঝা যাবে সরকার আলু নিচ্ছে। তো এখন কি করে বুঝবো, আন্দাজে কি করে বলবো যে আমার সরকার আলু নেবে কি নেবে না, সেটা সরকার জানে। আমি কৃষকের পক্ষ থেকে আবেদন করতে পারি, আমি সরকারকে আবেদন করেছি, সেই আবেদনে সাড়া দেয়া না দেয়া সেটা সরকারের উপরে নির্ভর। বিহার ঝাড়খণ্ড তো আজকালের মধ্যে লোড হওয়ার খবর আছে, দেখা যাক। যারা বিহার ঝাড়খণ্ডের যারা বিহার ঝাড়খণ্ডে ব্যবসা করে তারা বলতে পারবে, যারা বিহার ঝাড়খণ্ডে ব্যবসা করে তারা বলতে পারবে বিহারে লোড হলে। তবে এটা বলতে পারি, অন্ধ্রের ডিমান্ড হয়েছে, অন্ধ্র লোড সাড়ে পাঁচশো টাকা করে অন্ধ্র লোড হচ্ছে গতকাল থেকে। এবারে আজকে অন্ধ্রের মার্কেটটা বাড়বে কি বাড়বে না বলতে পারছি না, অন্ধ্রের লোডটা হচ্ছে। তাহলে বাংলার হাতে এখন অন্ধ্র, টোটাল অন্ধ্রকে আলু দেবে বাংলা, উড়িষ্যা, ছত্তিশগড় বাংলা থেকে লোড হচ্ছে। তিনটে পুরনো আলু তিনটে স্টেট বাংলা হাতে পেয়েছে, সেই সঙ্গে বাংলা নিজে খাবে। আর বাংলার হাতে এই মুহূর্তে যেটুকু আলু আছে এই আলুটা কিছুই নয়। এই আলুটার মার্কেট এক টাকা কমার জায়গা আছে বলে আমার মনে হয় না। মার্কেটটা এক টাকা কমার জায়গা আছে বলে আমার মনে হয় না। আমার মনে হয় এবারেতে দামটা বাড়তে থাকবে বা দামটা বাড়া উচিত, দামটা বাড়া উচিত। তার কারণ আলু ডেলি ছোট হচ্ছে আর কোনো না কোনো স্টোর ডেলি ক্লোজ হয়ে যাচ্ছে। এখন আমি তো চ্যানেলের মাধ্যমে সরকারকে আবেদন করেছি, আমি চ্যানেলের মাধ্যমে সরকারকে আবেদন করেছি। এবারে সেই আবেদনে সাড়া দেয়া আর না দেয়া সবটাই সরকারের ব্যাপার, সেটা তো আর আমার ব্যাপার নয়। আমি আবেদন করতে পারি। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। বাংলার ঘর প্রকল্পে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা, বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
মার্কেটের গতি প্রকৃতি দেখা যাক, সন্ধ্যের সন্ধ্যা লাইভে সব পর্যালোচনা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আলুর পুরনো আলুর দাম কিন্তু বাড়বেই, যে যাই বলুক যে যাই ভাবুক আলুর মার্কেট বাড়বে, এটা আমার মত। জয় বাংলা।